আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃহস্পতিবার, জুলাইয়ের এক বৃষ্টি স্নাত সন্ধ্যা বলা যায়, কারণ বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন আবার একটু ঝিরঝির বৃষ্টি হয়েছিল, এখন আবার দেখা যাচ্ছে বৃষ্টি নেই। তো যেহেতু আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে, মনে হচ্ছে না আবার বৃষ্টি হবে বা হতে পারে এমনটা মনে হচ্ছে না, বাতাস আছে। তো তারপরেও গাড়িটা একটু মুছে নিলাম। গাড়িটা ওয়াশ করা দরকার ছিল, টায়ার এবং রিমসগুলো বেশ বাজে অবস্থা, বাট সেটা ক্লিন করতে পারছি না, বাসার সামনে ওয়াশের জন্য নিতেও পারছি না, যেহেতু ড্রেনের কাজ চলছে, গাড়ি নেওয়া যায় না ওই পর্যন্ত। তো আমি আমার পিক আপ পয়েন্টে চলে আসছি। পিক আপ পয়েন্টে মানে আমার স্টার্টিং পয়েন্টে। আমি স্টার্টিং পয়েন্ট থেকে আমার গাড়িটাকে একটু ক্লিন করে নিচ্ছি। ভেতরের সিটগুলো ডিসইনফেক্ট ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছি, নয়তো নিজের কাছে আসলে স্বস্তি লাগে না। ক্লিনার দিয়ে ক্লিন করার ফলে ভিতরে একটা রিফ্রেশমেন্ট, একটা ওয়েদার বা তৈরি হয় আর কি, আবহাওয়া তৈরি হয়। তো আমি ওয়েট করছি, এর মধ্যে অনেক কল ঢুকছে, বাট আমি আসলে নিজের মতো করে গাড়িটা ফ্রেশ না করে আসলে বের হতে পছন্দ করি না। তো আজকে আপনাদেরকে জানাবো যে আজকে আমি গ্যাস নিয়েছি অনলি পাঁচশো টাকার, গাড়িতে মোটামুটি পাঁচশো টাকার গ্যাস আছে। তো এই গ্যাস দিয়ে আমি আসলে আজকে কয়টা ট্রিপ নিতে পারি তো দেখি। আজকে লং টার্ম সময় নিয়ে বের হইনি হাতে, যেহেতু অল্প গ্যাস নিয়েছি, ফুল প্রেশারে নিইনি। ফুল প্রেশারে গ্যাস না নিলে যে সমস্যাটা হয়, গাড়ির মাইলেজটা এমনিতে কমে যায় কম্পারেটিভলি। আচ্ছা, এরই মধ্যে আমি রোড ক্রস করছি, ইউটার্ন নিচ্ছি আবার সামনে থেকে। এখানে মূলত যে বিষয়টা হচ্ছে, আমার একটা কল এসেছে, আমি দেখতে দেখতে পেয়েছি একজন ভদ্রমহিলা উঠবেন, সেটা স্বাধীনতা টাওয়ারের সামনে থেকে জাহাঙ্গীর গেট, এবং তিনি যাবেন মিরপুর ডিওএইচএস। তো মিরপুর ডিওএইচএস এর দিকে এগুচ্ছি। আর পাশাপাশি আপনাদেরকে কিছু তথ্য জানাই, তা হচ্ছে নর্মালি প্রচুর মানুষ রেসপন্স করছেন। আমি একটা জিনিস লক্ষ্য করছি যে সবচাইতে বেশি যেটা অনেকে প্রশ্ন করছেন যে আমি কোথায় থাকি, আমার বাসা কোথায়, বা দেখা করতে চাচ্ছেন ইত্যাদি। দেখুন, আসলে প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক। কোথায় থাকি না থাকি নর্মালি দেখা যায় একজন মানুষের সাথে পরিচয় পর্বের শুরুতেই জিজ্ঞেস করে থাকেন বা জেনে থাকেন। তবে যেহেতু আমি ড্রাইভ করি, রাইড শেয়ার করে থাকি, বিভিন্ন জায়গায় আমার থাকা পড়ে, আমার সব জায়গায় আমি দীর্ঘ সময় একসময় থাকাও পড়ে না, উপস্থিত থাকি না। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি পরিচয়ের বিষয়গুলো বা স্থান জানার বিষয়গুলো খুব একটা গুরুত্বপূর্ণ নেই এক্ষেত্রে। যেটা হচ্ছে যে আপনারা ড্রাইভিং রিলেটেড, রাইডিং রিলেটেড বা আমাকে এগুলো জিজ্ঞাসা করতে পারেন। তো সেগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে আমি তথ্য কিছু দিতে পারি। আচ্ছা, ডিওএইচএসে এসেছিলাম, এটাতে আমার চারশো নব্বই টাকা, চারশো নয় টাকা এসেছিলো ভাড়া। আর আমার এখানে ছিল নয়শো দশ টাকার মতো, দুঃখিত ভুল বলছি, তিনশো দশ টাকার মতো, আর বাকিটা উবার কমিশনে চলে যায়। তো প্রথম ট্রিপটা কমপ্লিট হয়।
যা বলছিলাম তা হচ্ছে মূলত যে এই বিষয়টা, যেটা হচ্ছে আমার বাসা কোথায় বা ইত্যাদি, এগুলো খুব একটা আসলে গুরুত্বপূর্ণ তথ্য না, কারণ অনেকের ক্ষেত্রে অনেক সময় দেখা করা সম্ভব হয় না, কারণ আমার অন্যান্য কাজও থাকে। যেহেতু আমি সন্ধ্যার দিকে কাজে বের হয়ে যাই, সকালে দুপুরে বিকেলে বেশ কিছু কাজও সারতে হয়। আর আরেকটি প্রশ্ন করে থাকেন যে মূলত যে কে কি গাড়ি কিনবেন, এগুলো নিয়ে সাধারণত আমি তো ভিডিওতে বলে থাকি, আলাদা ভিডিও তৈরি করেছি এর আগের ভিডিওতে। আবার দেখা যাচ্ছে আপনার ইদানিং মানুষের প্রশ্নও করছেন যে গাড়ি কিনতে গেলে আমাকে নিয়ে যাবেন। আমি আপনাদেরকে সবিনয়ে জানাতে চাই, না ভাই, আমাকে নিয়ে গেলে আসলে কোনো লাভ নেই, বা আমার পরিচিত ওইরকম কোনো শোরুম বা গাড়ির মালিক নেই যারা গাড়ি বিক্রি করে, বা আমি এসব কেনা বেচার সাথে সংশ্লিষ্ট। আমি শুধুমাত্রই আপনাদের কিছু তথ্যের জন্য, ইনফরমেশনের জন্য এবং কিছু বিনোদনের জন্য মূলত এই ভিডিওগুলো তৈরি করি এবং আমার নিজের জন্যই করি। আমি বিভিন্ন সময় যেখানে যাই এই ডকুমেন্টসগুলো আমার কাছে থাকে, তো এগুলো আমি আপলোড করে থাকি। এখন যে রাস্তা দেখতে পাচ্ছেন, কে কে রাস্তাটা চিনতে পারছেন আমাকে কমেন্টস করে জানাবেন যে এটা কোন এলাকার মধ্যে ঢুকলাম। যে রাস্তার মধ্যে আর একটু মনে হয় কয়েক ইঞ্চি পানি বেশি হলেই গাড়ির মধ্যে ঢুকে যাবে এমন অবস্থা। তো জানাবেন কমেন্টস করে এটা কোন এলাকা। তো যা বলছিলাম যে আচ্ছা, ভাড়াটাও চলে আসছে, এর মধ্যে আমি যেখানে ড্রপ করি তো ভাড়াটা আসে পাঁচশো বিয়াল্লিশ টাকা, তো উনি পাঁচশো পঞ্চাশ টাকা দেয়। তো ড্রপ করার পরেই পনেরো বিশ মিনিট ওয়েট করার পর আরেকটা ট্রিপ ঢুকে। তো আমি যেহেতু কুইজ আপনাদের জন্য দিয়েছি যে জায়গাটার নাম বলবো না কোথায়, আপনারাই বলবেন, জানাবেন। তো এখান থেকে আমি উত্তরাতে যাই, উত্তরা লুবানা হসপিটালে একটা ফ্যামিলি সহ, তো সেটার জন্য আমি ওয়েট করতেছি। তো সেক্ষেত্রে গাড়ির বিষয় যেটা হচ্ছে যে আমাকে আসলে গাড়ি কেনা বেচার সাথে আমি সংশ্লিষ্ট না, আমাকে নিয়ে কোনো লাভ নেই। আমি আপনাদেরকে সর্বোচ্চ যেটা একটু ধারণা দিতে পারি যে বর্তমান মার্কেট প্রাইস কেমন চলছে, কোন গাড়িটার মাইলেজ ভালো হতে পারে বা সার্ভিসিং, মেনটেনেন্স ইত্যাদি, বা যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে কোথাও গ্যারেজে সার্ভিস করাতে চাচ্ছেন আপনার গাড়িটা, আপনি ভালো বিশ্বস্ত গ্যারেজ পাচ্ছেন না সার্ভিস করার জন্য, বা সেক্ষেত্রে আমি কিছু সাজেস্ট করতে পারি, বা আপনার গাড়ির পার্টস বিভিন্ন কেনা দরকার, কার মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, জেনুইন পার্টস ইত্যাদি ইত্যাদি। তো এগুলোর ব্যাপারে দেখা যাচ্ছে আমি আপনাদেরকে হয়তো বা কিছু তথ্য বা কিছু যোগাযোগের নাম্বার এগুলো দিতে পারবো। বাট যেটা হচ্ছে যে গাড়ি কেনাকাটার ক্ষেত্রে আমি যাব বা ইত্যাদি, এগুলো আসলে আমার দ্বারা সম্ভব না। আমি অত গাড়ি ভালো বুঝিও না, আমি শুধুমাত্র এই গাড়িটাই চালাই, এই গাড়িটা ড্রাইভ করি, কিছু পড়াশোনা করি এগুলো নিয়ে, গাড়ি ড্রাইভিং রিলেটেড। যেহেতু কেউ কেউ ড্রাইভিংও শিখেন আমার নিকটস্থ পরিচিত কেউরা, তো সেক্ষেত্রে দেখা যায় কিছু ইনফরমেশন আপনাদের সাথে আমি আসলে শেয়ার করি। আচ্ছা, উত্তরাতে চলে আসছি। এখানে এই যে চায়ের দোকানটা, এখানটাতে মূলত আমি একটু বসি, চা খাই, চা বিরতি দিই। ওনাদেরকে ড্রপ করে আমার ইচ্ছা আছে আমি একটু ওইখানে চা খেতে বসবো আর কি। গলাটা শুকিয়ে গেছে, শুনেই বোঝা যাচ্ছে যে আসলে গলাটা ভালো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন যে কণ্ঠ বসে বসে যায়, কথা থেমে যায়।
তো এই হাসপাতালে অনেক মেমোরিজ, এখানে আসছিলাম অনেক, উত্তরা হাই কেয়ার হসপিটালে রাতও কাটিয়েছি এখানে অনেক। এই তো টি স্টলে চলে আসছি, আগে কাপ চা খেয়ে নিতে হবে, গলাটা আর বসছে না, পুরো বাজে অবস্থা, কথা আটকে যাচ্ছে। তো আগে একটা টি ব্রেক নিই। মানে চাটা কিন্তু বেশ ভালো, মাত্র দশ টাকায় মশলা দিয়ে কালি জিরা আর কি কি যেন আছে এগুলো, আদা লেবু দিয়ে বেশ চমৎকার একটা চা তৈরি করে দেয়, বেশ ভালোই লাগে। ও হ্যাঁ, আচ্ছা, চা খাওয়ার পরে আমার একটু ওয়েট করতে হয় বেশ দীর্ঘ সময়। আমার এখন ট্রিপ পাচ্ছিলাম না, পাচ্ছিলাম যেগুলো উত্তর থেকে উত্তরার মধ্যেই, সেগুলো নিতে পারছিলাম না, ভেতরের দিকে যাবে সেই মাজার রোড ইত্যাদি, এগুলো জায়গায় আমি যাবো না বৃষ্টির দিনে, ভাঙ্গাচোরা রোড। আমি ইস্কাটন রোডে, দিলু রোডে একটা ট্রিপ পাই উত্তরা ক্লাব থেকে, এখান থেকে আসি। সেখানে তিনি আমাকে যে ভাড়াটা আসে তার থেকে টোয়েন্টি টাকা বেশি দিয়ে দেয়, বেশি দেয়। তো এখানে ভাড়া এসেছিলো মূলত তিনশো টাকা আমার থাকে, ওনারা আমাদেরকে দিয়েছিল, কমিশনটা মনে নেই, স্ক্রিনশট রাখতে ভুলে গেছি। তো আমার প্রাপ্য ভাড়া ছিল তিনশো টাকা। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসে, সেক্ষেত্রে খরচটা অনেকটা সেভ হয়। এর মধ্যে খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, হঠাৎ করে অনেক বৃষ্টি শুরু হয়েছিল। উত্তরা ক্লাবের সামনে সাংঘাতিক বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে ধীরে ধীরে আসছি। আজকে বেশি আর ট্রিপ নিব না, আমি চলে যাব বাসার দিকে। এখন মূলত মুভ করছি, এখন আছি কোথায়, সাত রাস্তার দিকেই আছি। গাড়িতে যদিও গ্যাস আছে, একটা ট্রিপ ভালো একটা ট্রিপ নেওয়া যাবে, মানে অ্যাটলিস্ট একটা বিশ কিলোমিটার এসি দিয়ে ট্রিপ নেওয়া যাবে এমন একটা অবস্থায় আছে, তবে নিব না। আমার তাহলে গ্যাস এখানে খরচ হয়েছে বলতে গেলে চারশো টাকার, আর আজকে আমি টোটাল এখানে পেয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো। যদি দশ টাকা চায়ের বিল সহ ধরি তাহলে মানে এক হাজার টাকার মতোই কাজ হয়েছে। তো সেক্ষেত্রে আমি চলে যাচ্ছি আজকে বাসায়। আজকে মোটামুটি পাঁচ ঘন্টার মতো তো হবে অনলাইনে ছিলাম, বা ছয় ঘন্টায় ছয় ঘন্টা কাজ করে এক হাজার টাকা আর্নিং এক্ষেত্রে খরচ টরচ বাদ দিলে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর কাছে নিয়ত করে বের হই যে দুইশো টাকার বা পাঁচশো টাকার কাজ করে যদি বাসায় ফিরতে পারি খরচ শেষে, মাস শেষে এটাকে যদি বিশ দিয়ে বা পঁচিশ দিনের একটা কাজ ধরি বা ছাব্বিশ সাতাশ দিনের কাজ ধরি, সেক্ষেত্রেও দেখা যায় একটা মোটামুটি আলহামদুলিল্লাহ অ্যামাউন্ট এসে দাঁড়ায়। প্রাথমিকভাবে শুনতে যদি এমন মনে হয় যে না, প্রতিদিনে যদি পাঁচশো টাকা, এক হাজার টাকা বা পনেরোশো টাকা ইনকাম, শুনতে বেশি ইয়া মনে হয় না, বাট যখন এটা মাস শেষে রেগুলার ভিত্তিতে কাজ করবেন বা কাজ করি, তখন দেখা যায় আলহামদুলিল্লাহ চলার মতো একটা টাকা থাকে। আর যেহেতু দেশের রাস্তাঘাট, সময়সূচি সবগুলোর অবস্থাই আসলে একটু সঙ্গীন, চাইলেই সবসময় রাস্তা বের হওয়া যায় না, সুস্থতার প্রতি লক্ষ্য রাখতে হয়। এত দীর্ঘ সময় গাড়িতে বসে থাকলে ব্যাক পেইন তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, সব কিছুই মাথায় রাখতে হয়। শুধু সারাদিন গাড়ি নিয়ে রাস্তায় দৌড়াদৌড়ি করলে হবে না, সব কিছুই আসলে চিন্তা করতে হবে। নিজে অসুস্থ হয়ে গেলে সব কিছুর মধ্যে একটা স্থবিরতা চলে আসতে পারে।
তো এখানে প্রচুর ভাঙ্গা, ভিডিও করছি না আর এখানে টার্মিনালের সামনে। আর আপনারা জানান কে কোথা থেকে লিখছেন। আর সবার প্রতি অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।